সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু এবং প্রতিবেশী দেশ, তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
কিরগিজস্তানের প্রেসিডেন্টকে বেইজিংয়ে উষ্ণ সংবর্ধনা।
ট্রাম্পের চীনা পণ্যে শুল্ক নির্ধারণের জবাবে মার্কিন পণ্যে পাল্টা শুল্ক আরোপ করল চীন।
পাঁচ দিনের রাষ্ট্রীয় সফরে চীনে পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি।
চীনের বার্ষিক সেবা বাণিজ্য এক ট্রিলিয়ন ডলার ছাড়াল।
এবার বিশেষ সংবাদ। কিরগিজস্তানের প্রেসিডেন্ট সাদির জাপারোভকে চীনা নববর্ষের সময় আগমনের জন্য উষ্ণ সংবর্ধনা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। বেইজিংয়ের মহাগণভবনে দুদেশের রাষ্ট্রপ্রধানদের বৈঠকে একে অপরের সঙ্গে আন্তরিকতা, পারস্পরিক শ্রদ্ধা, সমর্থন, সুষ্ঠু এবং স্থিতিশীল দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখার প্রত্যাশার কথা উঠে আসে। বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে উভয় নেতা কিরগিজ এবং চীনা সম্পর্কের বর্তমান পরিস্থিতি নিয়ে ব্যাপক আলোচনা করেন। বিভিন্ন খাতে তাদের অংশীদারিত্ব শক্তিশালী করার পথ খুঁজে বের করেন এবং আঞ্চলিক ও বৈশ্বিক স্বার্থের সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। বৈঠকে উভয় নেতা দু হাজার তেইশ সালে দুদেশের মধ্যে সমন্বিত কৌশলগত অংশীদারিত্ব ঘোষণাপত্র স্বাক্ষরের পর থেকে উভয়েই দ্বিপক্ষীয় সম্পর্ক সম্প্রসারণের জন্য একটি শক্ত ভিত্তি হিসেবে কাজ করছে। চীন এবং কিরগিজস্তানের মধ্যে সম্পর্ক শুধুমাত্র শক্তিশালী সম্পর্ক দ্বারাই নয়, বরং দুদেশের জনগণের ঘনিষ্ঠ সম্পর্কের মাধ্যমেও একত্রিত হয়েছে বলে জানান প্রেসিডেন্ট শি। এখনই সময় বিশ্বাসের ভিত্তিতে রাজনৈতিক সংলাপের মধ্য দিয়ে এই সম্পর্ককে শক্তিশালী করার। এই প্রসঙ্গে দু দেশের রাষ্ট্রপ্রধানই একমত পোষণ করেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পহেলা ফেব্রুয়ারি থেকে চীনা পণ্যের উপর দশ শতাংশ এবং কানাডা ও মেক্সিকোর থেকে আমদানিকৃত পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক কার্যকরের ঘোষণা দিয়েছিলেন। তারপর থেকেই উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতি এবং আন্তর্জাতিক বাজার। এরপর গেল সোমবার ট্রাম্প কানাডা এবং মেক্সিকোর উপর আরোপিত শুল্ক এক মাসের জন্য তাৎক্ষণিক বিরতির নির্দেশ দেন।
কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এবং মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া সিনবাউমের সঙ্গে ট্রাম্পের ফোনালাপের পর তিনি শুল্ক সাময়িক বিরতির সিদ্ধান্ত নেন বলে জানা গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গেল সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, কানাডার সঙ্গে একটি চূড়ান্ত অর্থনৈতিক চুক্তিতে পৌঁছানোর জন্য সে দেশের উপর শুল্ক বাড়ানোর আদেশ ত্রিশ দিনের জন্য স্থগিত করা হবে। কিন্তু চীন থেকে আমদানি করা বিভিন্ন পণ্যের উপর আগে থেকেই শুল্ক থাকলেও এবার আবার নতুন করে দশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য এখন জোরদার থাকলেও এই পদক্ষেপ বৈশ্বিক বাণিজ্যে বড় পরিবর্তন আনতে পারে। ডেসকার্টেস সিস্টেমস গ্রুপের তথ্য মতে, গত বছর চীন থেকে যুক্তরাষ্ট্রে চারশো এক বিলিয়ন ডলারেরও বেশি পণ্য আমদানি করা হয়েছে আর রপ্তানি হয়েছে একশো একত্রিশ বিলিয়ন ডলারের পণ্য। চীনের সঙ্গে বাণিজ্য জোরদার থাকা সত্ত্বেও দু হাজার আঠারো সালের ট্রাম্প প্রশাসন আরোপিত শুল্ক এবং বাইডেন প্রশাসনের তা অব্যাহত রাখার ফলে দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্কের ব্যাপক পরিবর্তন ঘটে। এদিকে মঙ্গলবার চীনের State Council Customs Tariff Commission জানিয়েছে, আগামী দশ ফেব্রুয়ারি থেকে নির্দিষ্ট মার্কিন পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপ করবে চীন। যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত কয়লা ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের উপর পনেরো শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। এছাড়া অপরিশোধিত তেল, কৃষিযন্ত্র, বড় ইঞ্জিনযুক্ত গাড়ি এবং পিকআপ ট্রাকের উপর দশ শতাংশ অতিরিক্ত শুল্ক বসানো হবে। সিদ্ধান্তটি যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ঘোষণার পরিপ্রেক্ষিতেই নেওয়া হয়েছে। পাঁচ দিনের রাষ্ট্রীয় সফরে চীনে অবস্থান করছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আল জারদারি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে প্রেসিডেন্ট জারদারি মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত চীনে এই রাষ্ট্রীয় সফর করছেন। এই সফরে দুদেশের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার, অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি, সাংস্কৃতিক বিনিময়, আঞ্চলিক নিরাপত্তা বিষয় নিয়ে নানা আলোচনা করা হবে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। এছাড়াও থাই প্রধানমন্ত্রী পায়েংটান সিনাওয়াত্রা পাঁচ থেকে আট ফেব্রুয়ারি চীনে অবস্থান করছেন। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ। চাইছেন।